DeepSeek AI কি নতুন chatgpt কিলার, বা ওপেন এআই, গুগলের মতো প্ল্যাটফর্মগুলোকে কি একটা চাইনিজ প্ল্যাটফর্ম deepseek অলরেডি হারায় দিয়েছেন? এনভিডিয়ার মতো কোম্পানির অবস্থা খুবই খারাপ। তো এইগুলো জিনিস নিয়ে কিন্তু বিগত কয়েকদিন থেকে পুরো দুনিয়াতে অনেক কথাবার্তা চলতেছে, পজিটিভ নেগেটিভ বিভিন্ন বিভিন্ন কথাবার্তা বলতেছে। এখন আজকের যে ভিডিওটা, এই ভিডিওতে আমরা আলোচনা করবো deepseek ai কি, এত হাইপ কেন, কেন chatgpt থেকে এটা ভালো না খারাপ, আমরা পুরোপুরি টেস্ট করব এবং দিন শেষে আপনার কোনটা ব্যবহার করা উচিত, কীভাবে ব্যবহার করা উচিত সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। বাট তার আগে হ্যালো এভরিওয়ান, আমার নাম Naem Azam Chowdhury, আমি সিকিউরিটি রিসার্চার হিসেবে চায়নাতে কর্মরত রয়েছি। এখন কথা হচ্ছে যে বিগত 3 মাস থেকে আমি এই চ্যানেলে গায়েব ছিলাম, বাট আমি আমার আদার্স যে চ্যানেলগুলো সেগুলোতে প্রেজেন্ট ছিলাম এবং আমরা বিভিন্ন কাজ করেছি, এই জন্য আমি এই চ্যানেলে আসতে পারিনি। বাট এই 31শে জানুয়ারি থেকে আমি আবার নিয়মিত কন্টিনিউ করব এই চ্যানেলে আমাদের। ওকে, অ্যান্ড আর একটা জিনিস আমি বলে দিই, 2025 সালে আমাদের বেশ কিছু পরিকল্পনা রয়েছে, যেটা আমার ফেসবুক পেজে আমি অলরেডি মেনশন করে দিয়েছি, সেটা আমার ভিডিও আসবে। সো এখন কন্টিনিউ আমরা ভিডিও আসতে থাকবো। তো যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন চলেন শুরু করি। ওকে, deepseek নিয়ে আলোচনা শুরু করার আগে আমার মনে হয় যে কিছু বেসিক জিনিস আপনাদের জানা প্রয়োজন। প্রথমত হচ্ছে যে বর্তমান দুনিয়াতে আপনারা বুঝতে পারতেছেন AI এর ব্যবহারটা অনেক বেশি বেড়ে গেছে। স্পেশালি chatgpt যখন আজ থেকে কয়েক বছর আগে, 2 বছর বা 3 বছর আগে যখন লঞ্চ হয়ে যায়, তখন কিন্তু একটা হাইপ শুরু হয়েছিল এবং তারপর থেকে আসলে একটার পর একটা নতুন নতুন এআই আসতেছে, এআই এর আস্তে আস্তে কাজ বাড়তেছে, টেক্সট টু ভিডিও আসতেছে, ভিডিও পিকচার টু ভিডিও আসতেছে, মানে অনেকগুলো জিনিস আপগ্রেডেশন হচ্ছে, ঠিক আছে না? এখন যখন এআই নিয়ে কেউ কাজ করে তখন তারা জানে যে এআই এ বিপুল পরিমাণ আপনাকে মেশিনকে লার্ন করাইতে হয়, মানে মেশিন লার্নিং ট্রেনিং করানো হয়, ঠিক আছে না? এই ট্রেনিং এর জন্য আপনার কিন্তু জিপিইউ প্রয়োজন হয়। হ্যাঁ, গেম খেলা ছাড়াও জিপিইউ এর আরো কাজ আছে। ওকে, তো এই যে জিপিইউটা, এটা ছাড়া এআই মডেলকে ট্রেন করা কাইন্ড অফ অসম্ভব, এবং এরকম বড় বড় যে এআই মডেলগুলো চালানোর জন্য জিপিইউ প্রয়োজন হয়, because অনেকগুলো ডেটা একসাথে প্রসেস করা যায়, যেটার জন্য জিপিইউ ছাড়া পসিবল না হবে। এখন কাহিনী হচ্ছে যে যদি আমি চায়নার কথা বলি, deepseek জন্য আপনাকে এটা জানতে হবে। এখন চায়না এই দৌড়ে যেন এগিয়ে যেতে না পারে, এই জন্য চায়নার উপরে কিন্তু বহু পরিমাণে একটা রেস্ট্রিকশন আছে। বিভিন্ন কান্ট্রি যারা এগুলা সেমিকন্ডাক্টর বা এই যে জিপিইউ আমদানি রপ্তানি করে, তারা একটা বিপুল পরিমাণে রেস্ট্রিকশন লাগায় রাখছে। এখন আপনারা যদি চান আপনারা একটু ইন্টারনেট ঘাটে বাকিটা বের করতে পারেন, আমার অত ডিটেলস বলার দরকার নেই। তো এই যে রেস্ট্রিকশনের কারণে কিন্তু চায়না অতখানি ডেভেলপ করতে পারতেছিল না, বাট স্টিল তারা কাজ করতেছিল। এবং এটার একটা ফলস্বরূপ জিনিস হচ্ছে এই deepseek. এটা কি করেছে যে এনভিডিয়ার যে একছত্র আধিপত্য যে ছিল সেটা অলমোস্ট খতম করে দিছে। কেন? deepseek ai computing এর খরচ 98% পর্যন্ত কমিয়ে নিয়ে এসেছে। যেখানে একটা এনভিডিয়ার শক্তিশালী জিপিইউ $100 সেল করে, সেখানে সেম পারফরমেন্স আপনি মাত্র $2 পেয়ে যাবেন। অ্যান্ড সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এটা ওপেন সোর্স। লাইক আপনি যদি মনে করেন যে chatgpt বা জেমিনির মতো মডেলগুলো, এগুলো জন্য ক্লোজ সোর্স, আপনি চাইলে দেখতে পারবেন এর ভিতরে অ্যালগরিদম কীভাবে কাজ করতেছে। যে চায়নাকে এরা সমস্ত কিছু অ্যাক্সেস থেকে দূরে রাখছে, সেই চায়নাতেই আপনার deepseek মডেল ওরা বানিয়ে সেটাকে ওপেন সোর্স করে দিয়েছে। গিটহাবে আপনার ওটার কোড আছে, আপনি চাইলেও দেখতে পারবেন। ইভেন ওদের টেকনিক্যাল ওভারভিউ অ্যাভেলেবল আছে অনলাইনে, আপনি চাইলে ওটাও পড়তে পারবেন এবং ওখানে কি Benchmark আছে, কি কি জিনিস আছে না আছে সব কিছু পাবেন। So end of the day, what is DeepSeek? DeepSeek হচ্ছে চায়নার একটা কোম্পানি যেটা মূলত chatgpt 4 এর থেকে একটা অল্টারনেটিভ আর্কিটেকচার বলতে পারেন।
তার সাথে সাথে মাল্টি ল্যাঙ্গুয়েজ সাপোর্ট একটা এআই মডেল, যার সাথে সাথে কোডিং, রাইটিং, গবেষণার কাজ, কন্টেন্ট ক্রিয়েশন, এভরিথিং আপনি করতে পারবেন এবং পুরোপুরি ওপেন সোর্স। তার থেকে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে এইটা ব্যবহার করার জন্য, লাইক chatgpt ব্যবহার করার জন্য যেভাবে আপনাকে টাকা পয়সা দিতে হবে, অনেক ক্ষেত্রে এইটা ব্যবহার করার জন্য আপনাকে টাকা পয়সা দিতে হবে না, এটা ফুল ফ্রি। অ্যান্ড সেম জিনিস আপনি chatgpt 4 বা 5 প্লাসের মতো আপনি আউটপুট পাবেন, বাট এটা ফ্রিতে পেয়ে যাবেন। ওকে, অ্যান্ড এটা আসা মার্কেটে আসার সাথে সাথে কিন্তু অলরেডি অ্যাপ স্টোরে নাম্বার 1 অ্যাপ দখল করে নিয়েছে অ্যাপল অ্যাপ স্টোরে। অ্যান্ড ইন্টারেস্টিং জিনিস হচ্ছে তো কয়েকদিনের মধ্যে আপনারা এরকম খবর পেয়ে যাবেন। লাইক আজকে তো আমি 28 তারিখে ভিডিও শুট করতেছি, বাট কয়েকদিনের মধ্যে আপনারা খবর পেয়ে যাবেন যে মাইক্রোসফট, ফেসবুক, মেটা এরা সবাই এর সাথে কোলাবরেট করবে, এর মডেল ইউজ করবে, এর সাথে একসাথে কাজ করার চেষ্টা করবে। Because corporate দুনিয়া হচ্ছে এরকম যে একসাথে মিলে চলি, টাকা আসলেই হলো। ও আরেকটা ইন্টারেস্টিং জিনিস আমি বলতে ভুলে গেছি, আপনি চাইলে পুরো মডেলটাকে আপনার কম্পিউটারে ডাউনলোড করতে পারবেন এবং লোকালি অফলাইনেও রান করতে পারবেন বা লোকালি আপনি রান করতে পারবেন। এই ফ্যাসিলিটিটা কিন্তু আদার যতগুলো এআই মডেল আছে সেটা আপনাকে দিচ্ছে না। তো মানে এই জন্যই deepseek-এর প্রতি মানুষের এত হাই উঠছে না। অ্যান্ড তার ফলে কিন্তু এনভিডিয়ার যে স্টক ওইটা লস হয়েছে এবং স্টক যখন লস হওয়া শুরু করছে তখন আরও বেশি কথাবার্তা হওয়া শুরু করছে এবং এন্ড অফ the day Nvidia নিচে নামে গেছে, deepseek অনেক উপরে উঠে গেছে, এক নাম্বার অ্যাপ হয়ে গেছে, সবাই হাইপ নিয়ে কথাবার্তা বলতেছে, হাজার হাজার পোস্ট শেয়ার করতেছে। That's why আমি ভিডিও বানাচ্ছি। এবার আমি কথা বলি যে আসলে এই deepseek মডেলটা আসলে কিভাবে কাজ করে। আমরা R1 model নিয়ে কথা বলতেছি। সো এটা একটা ডিস্টিলেশন বেসড মডেল। আমি একটু সোজাভাবে বলার চেষ্টা করতেছি, লাইক এরকম যে আপনি যতগুলো মডেল চিনেন, স্পেশালি আপনারা chatgpt, gemini এগুলোর নাম তো শুনবেনই, এই মডেলগুলোতে যে পারফরমেন্স দেওয়া হয় এই পারফরমেন্স আপনি পাবেন, কিন্তু ওরা কম রিসোর্স এবং কম পাওয়ার ব্যবহার করে এই জিনিসটা আপনাকে দিবে। এটা আবার যদি আমি আরো ডিটেলসে আমি আপনাকে বলতে চাই তাহলে মোটামুটি আমরা তিনটা পয়েন্টের মতো ডিসকাস করতে পারি। প্রথমটা হচ্ছে ডিস্টিলেশন অ্যাপ্রোচ, যেখানে শক্তিশালী এআই মডেল পারফরমেন্স ধরে রেখে ছোট এবং দক্ষ মডেল তৈরি করে। ওকে, দ্বিতীয় নম্বর হচ্ছে যে low rank KV like joint comparison যেটা আমরা বলি, সেটা হচ্ছে যে মেমোরি ব্যবহারের দক্ষতা বাড়িয়ে স্পিড ব্যবহার করে, ঠিক আছে। আর থার্ড হচ্ছে যে auxiliary loss free load balancing. Auxiliary loss free load balancing যে জিনিসটা, সেটা হচ্ছে যে জিপিইউর ব্যবহারকে 95% কমিয়ে এআইকে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া। লাইক আমি জিপিইউ যদি কম ব্যবহার করি তাহলে আমার কম পাওয়ার খরচ হবে, because GPU অনেক বেশি পাওয়ার টানে। আপনাদের যদি গেম কম্পিউটার থাকে বা ওরকম সেট আপ থাকে, সার্ভার থাকে, তাহলে আপনারা এই জিনিসটা ভালো বুঝতে পারবেন। তো ওইটার ব্যবহার কমিয়ে যেন আমার খরচ কম হবে, বাট আমি আপনাকে পারফরমেন্স বেশি দিব, আপনি যা চান দ্রুত আমি দিব। আর এই deepseek-এর আর একটা স্পেশালিটি হচ্ছে যে আপনি যখন ওকে কোনো কিছু মানে কমান্ড দিবেন, সে তখন কি করবে, সে আপনাকে আউটপুট দেখানোর আগে থিঙ্কিং করবে, চিন্তা করে। আমি জানি না যে ওটা লোডিং এর জায়গায় থিঙ্কিং লাগাই দিয়েছে কিনা, বাট হ্যাঁ। এখন কথা বলি deepseek আর এই chatGPT-র মধ্যে পার্থক্যটা অ্যাকচুয়ালি কোথায়। বেশ বেশ কিছু পার্থক্য আছে, বাট আমি সহজগুলো আপনার কাছে সামনে দিচ্ছি যেগুলো নিয়ে বেশি কথা বলবো সবাই। প্রথমটা হচ্ছে আর্কিটেকচার, ঠিক আছে, মডেল আর্কিটেকচার, DeepSeek-এর AI এর যে মডেল ওপেন সোর্স আর্কিটেকচার সেটা মূলত ট্রান্সফরমার মডেল, ওকে। আর সেই জায়গায় chatgpt কিন্তু পুরোপুরি একটা ক্লোজ সোর্স মডেল। আবার দ্বিতীয় নম্বরে যদি আমরা কথা বলি পারফরমেন্স, DeepSeek ChatGPT 4 এর সাথে কম্পিট করতেছে। সেই জায়গায় আপনারা বুঝতে পারতেছেন যে লাইক ওটা শুরুতে chatgpt কিন্তু প্রথম দিকে এরকম ছিল না। chatgpt প্রথম দিকে আস্তে আস্তে ডেভেলপ হয়েছে, কিন্তু DeepSeek কিন্তু লঞ্চ হওয়ার দ্বিতীয় নম্বর দিনে, প্রথম দিনে ওরা ChatGPT 4 এর মডেল লঞ্চ করে দিয়ে দিয়েছে, পরের দিনে ওরা ChatGPT 4 এর সাথে সাথে ইমেজ মডেল লঞ্চ করছে, যেটা অলমোস্ট ChatGPT 2 বছর পরে আসছে, ঠিক আছে না? তো এই DeepSeek-এ কিন্তু ওরা একসাথেই সমস্ত কিছু দ্বিতীয় দিনের মাথায় সবকিছু চলে আসছে, ওকে। থার্ড নাম্বার যে জিনিসটা আমরা কথা বলতে পারি সেটা হচ্ছে ফ্রি অ্যাক্সেস। DeepSeek আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন, কিন্তু যদি ChatGPT কথা আসে, ChatGPT যে ভার্সনটা আছে যেটা সবার জন্য ওপেন, লাইক ChatGPT অমনি সম্ভবত, সেটা আপনি একটা নির্দিষ্ট পর্যন্ত ফ্রি ইউজ করতে পারবেন। তারপরে আপনাকে পেড করতে বলবে, লিমিটেশন আসবে, প্লাস কিনো, এই কিনো, ওই কিনো, সেটা নাই, পুরোপুরি ফ্রি। আর যেটা সেটা হচ্ছে চাইনিজ অ্যাডভান্টেজ। লাইক এটা আমি কেমন করে আপনাকে বুঝাই, লাইক মনে করেন যে আমি ChatGPT ব্যবহার করতে চাই আমার ফোনে, তো আমি চায়নায় আছি, আমার VPN লাগে, স্লো হয়, অনেক সময় অ্যাকসেপ্ট হয় না, বা আমি চায়নাতে রিসার্চ করতেছি, আমার যে পরিমাণ রিসোর্স দরকার, যে পরিমাণ জিনিস আউটপুট দরকার, ChatGPT ভুল দেয় অনেক সময়। এই জিনিসগুলো কিন্তু DeepSeek-এ নাই। DeepSeek-এ আমার কোনো VPN লাগতেছে না, কোনো কিছু লাগতেছে না, চাইনিজ রিসার্চগুলো আমি পাচ্ছি, চাইনিজের যে ওন রিসার্চ হাবগুলো সেখান থেকে আমার অ্যাক্সেস আসতেছে, বাট যতটুকু অ্যাক্সেস দেওয়া দরকার অতটুকু দেওয়া হয়েছে। এমন না যে আমি এটা যেহেতু দুনিয়ার সাথে সমস্ত জায়গায় ওপেন ইন্টারন্যাশনালি করা হয়েছে, এমন না যে আপনারা যা মন চায় তাই জিজ্ঞেস করবেন না অ্যান্সার দিয়ে দেবে, এমনটা না। লাইক আমি মিন করতে পারছি, বেশ কয়েকজন কিন্তু অনেক উল্টোপাল্টা কোশ্চেন করতেছে আর লগে দেখা যাচ্ছে। যাই হোক, ওকে, এই ভিডিওতে না আমার লাইভ বেঞ্চমার্কিং টেস্টিং এর কোনো ইচ্ছা নাই, বাট আমরা এখন পাশাপাশি ChatGPT আর হচ্ছে DeepSeek দুইটা পাশাপাশি রেখে স্ক্রিন রেকর্ডে আমরা কিছু দেখানোর চেষ্টা করবো যে লাইক আমরা সেম কমান্ডগুলো দুইটাতে দিলে কি কি আউটপুট হয়, এরকম একটা Benchmark Test ছোটোখাটো করে দিচ্ছি। যদি আপনাদের এর থেকেও বেশি দরকার হয়, আপনারা যদি চান যে ভাই রিয়েল লাইফ মডেল ডাউনলোড করে দুইটা মডেলকে একসাথে পারফরমেন্স টেস্ট করেন, বা আরও ডিটেলস আমরা এই রিলেটেড ভিডিও চাই বা এই রিলেটেড কথাবার্তা চাই, তাহলে আপনি একটা কাজ করতে পারেন, আমার ফেসবুকে একটা পোস্ট আছে ওটা পড়তে পারেন, ওটা আরও ডিটেলসভাবে আমি লিখেছি। এর সাথে সাথে যদি আপনার আরও প্রয়োজন হয় তাহলে আমরা ওই তাবে জগতে হয়তো বা একটা Benchmark Test নিয়ে 35 থেকে 40 মিনিটের একটা পডকাস্ট আমরা করতে পারি, মানে যদি আপনারা চান। বাট এখন একটু ছোটোখাটো করি আর কি। ওকে, তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে একটা রাইটিং টেস্ট দিব, মানে আমরা চেষ্টা করব যে দুটোকেই সেম প্রম্পট ইউজ করে আমরা দিব। যে প্রথমে একটা এরকম টাইপের 500 ওয়ার্ড বাংলা আছে, ইংলিশ আছে দিলে তো অনেক সময় ভালোভাবে বলবো, বাংলাতে বললে আমরা না ওখানে যে গ্রামাটিক্যাল মিস্টেক্সগুলো ওটা আমরা ফাইন্ড আউট করতে পারবো। ওকে, তো প্রথমে আমরা ChatGPT দিই, তারপরে আমরা DeepSeek দেবো। ওকে, যতক্ষণে আমরা এখানে দেখি যে সাইবার ওখানে ডিপ থিঙ্কের কাজটা চলুক, এখানে দেখা যাচ্ছে সাইবার নিরাপত্তায় কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ। এখানে আমরা বাংলায় দেখলে বুঝতে পারবো যে মোটামুটি সে বাংলা আর ইংলিশ দুটোই নিজেভাবে করছে, আমরা প্রম্পটে স্পেশালভাবে বলিনি। আর তার সাথে সাথে মোটামুটি বোঝা যাচ্ছে যে বাংলায় যেটুকু সে লিখছে not bad, চলে, ঠিক আছে। আর যদি DeepSeek-এর কথা বলি তাহলে DeepSeek-এ দেখবেন যে ওকে যখনই আমি একটা দিয়েছি আইডিয়া যে এই প্রম্পট দিছি এটা তোমাকে করতে হবে, তারপর ও হচ্ছে 30 সেকেন্ড থট করবে। ওকে, এটাও চিন্তা করবে যেটা ডিপ থিঙ্ক, যেটা r1 model আর কি। ওকে, দেন সে কি কি চিন্তা করছে সেটাও আপনি এখানে দেখতে পাবেন যে সে আসলে কি করতেছে, কিভাবে চিন্তা করতেছে, স্টেপ বাই স্টেপ প্রসেসটা, এই জিনিসটা কিন্তু সে দেখতে পাবে এবং সে মোটামুটি একটা নিজের মতো করে পটেনশিয়াল স্ট্রাকচার দাঁড় করায় নেবে। তারপরে পার্টনার গ্রুপের পূর্বাভাস অনেক কিছু জিনিস লিখছে। তারপর সে আসল যে মানে এসেটা আমি তাকে যে লিখতে বলছি সেটা লিখছে। মোটামুটি যদি আমি দেখি যে কাইন্ড অফ দুটাই ঠিকঠাক আছে, এটা একটু বেশি সে ডিটেলস দিয়েছে। এখানে আর একটা জিনিস দেখছে যে মোটামুটি সেম আউটপুট আসছে। লাইক দেখেন এখানে তথ্যসূত্র অলমোস্ট সেম, কিন্তু এখানে দেওয়া আছে যে এআই অ্যান্ড সাইবার সিকিউরিটি 2023 সালের ট্রেন্ডস, এটা হচ্ছে আইবিএম এর, আর একটা হচ্ছে ব্লগের, ঠিক আছে। এখানে ব্লগটা ইউজ করে না, এখানে ওরা হচ্ছে গার্ডেনার গ্রুপের যে predictive analysis for cyber defence 2024-এর এটা ইউজ করছে। প্রথম দিকে সেম প্রম্পট দেবো যে প্রথমে chatgpt দিয়ে জেনারেট করব, তারপরে হচ্ছে আমরা deepseek দিয়ে জেনারেট করবো। সিম্পল প্রম্পট দিচ্ছি যে আমরা একটা অ্যাডভান্স পোর্টফোলিও ওয়েবসাইট চাই, ওকে, যেটা ফ্রন্ট এন্ড ডেভেলপারের উপরে হবে এবং সেটা আমরা HTML CSS জাভাস্ক্রিপ্টের উপরে হবে। আর আমরা দেখি যে আসলে ওরা কেমন আউটপুট দেয়। তো chatgpt অ্যান্ড এই 50-এ আটকে গেছে, কেন আটকে গেছে আমি বুঝলাম না, ঠিক আছে। এখানে কোড রিভিউ করা, অ্যাড কমেন্ট, অ্যাড লগস, ঠিক আছে, ফিক্স বাগ, এই অপশানগুলো এখানে শো করতেছে। এটা আমি জানি না এখানে শো এখানে করছে। ওকে, তার মানে আমাদের এটা ভিএস কোডে করতে হবে। ওকে, চলেন ভিএস কোডে করি, রান করে দেখি কি হয়। রান করার পরে এটা আসছে, কাইন্ড অফ আমার খুব একটা পছন্দ হয় নাই, একেবারে খুবই অত্যন্ত বেশি। এটা একটু প্রম্পটটা যদি আমি ভালো করে দিতাম তাহলে কিন্তু আরো ভালো আসতো, এটা আমি জানি। বাট সেম প্রম্পট যেহেতু ট্রাই করবো না, এখন এই প্রম্পটটাই আমি এক্স্যাক্টলি এখানে ট্রাই করি। এখন আমরা হচ্ছে যদি চিন্তা করি যে এখানে স্ট্রাকচার দিয়ে দিছে, ওই স্ট্রাকচার অনুযায়ী আমরা এটা সাজায় নিছি। ওকে, অ্যান্ড তারপরে যদি আমি এখানে জাস্ট কোডগুলো কপি পেস্ট করে দিই, ওয়েল কপি পেস্ট করা ডান, এখন রান করব। ওকে, এখানে যদি আমি রান দিই, ওয়াইস, এটা একটা মোটামুটি আমার মনে হয় যে ওইটাতে আমি যে আউটপুটটা পাইছি ওইটা থেকে এখানে আউটপুট বেটার পাইছি। সেমই প্রম্পট, আমার তো মনে হচ্ছে এটার আউটপুট আমি বেটার পাইছি, কারণ মোটামুটি অন্যান্য থেকে ভালো। আর যদি আমি কথা হচ্ছে রেসপন্সিভ, অফকোর্স রেসপন্সিভ তো হওয়ার কথা, হ্যাঁ এনাফ পরিমাণ। I think like ওইটার থেকে এটা ভালো। এটা কি ডার্ক মোড আছে নাকি? না, ডার্ক মোড নাই, ডার্ক মোড চাইলে দিত। আর এখানে তো বোঝা যাচ্ছে যে এখানে একটা পিকচার হবে হয়তো বা পুরোটাই যে একটা হিরো যেটা পেয়ে আর কি সেটা থাকবে। তো ওইটা পিকচারের অপশন অফকোর্স এখানে ওরা ইন্ডেক্সের মধ্যে দিয়ে দিছে, দিলে তারপরে এখানে হয়তো বা হিরোর ইমেজ, যে হিরোর ইমেজের এটা লাগাইলে হয়তো বা এটা আরো সুন্দর হবে। তো ওইটা না আমার chatgpt কিন্তু এরকম আউটপুট আসে, আমি সবসময় দেখছি, কিন্তু আজকে আসলো না, এখানে আসলো না, আমি জাস্ট ইমপ্রেসিভ পাইলাম না। তো আপনারা ডিসাইড করতে পারেন যে এটা ভালো নাকি এটা ভালো। আমরা যেটা করবো সেটা হচ্ছে ইমেজ জেনারেটিং করবো। অফকোর্স আপনারা জানেন যে আমরা chatgpt 4 কিন্তু ইমেজ জেনারেট করতে পারি, আর এখানেও আমরা ইমেজ জেনারেট করবো। তো প্রথমে আমরা যদি বলি এলিমেন্টস থাকবে। ওকে, ও প্রম্পট দিয়ে দিছে একটা ইমেজ জেনারেশনের জন্য এবং বলেছে I can directly generate image. মানে চায়নার একটা এআই আছে, আপনারা জানেন কিনা জানি না, ওই এআইটা আবার ইমেজ জেনারেটিং অনেক ভালো করে। এখান থেকে প্রম্পট নিয়ে আপনারা ওই ইমেজ জেনারেটিং করতে পারবেন। ওটার নাম হচ্ছে কোয়ান সম্ভবত, I am not sure. ওকে, ওই এআইটার নাম হচ্ছে কোয়ান। এইটা দিয়ে আপনি ইমেজ জেনারেটিং করতে পারবেন। এটা আলিবাবা সম্ভবত প্রোডাক্ট, I am not sure. হ্যাঁ, আলিবাবা ক্লাউডের হচ্ছে আছে, ডেভেলপড আলিবাবা ক্লাউড থেকে ডেভেলপ করা হয়েছে। অ্যান্ড আপনি এটা deepseek-এর অংশই আর কি। এটা deepseek-এর থেকেও বেশি অ্যাডভান্স, এটার 5টা মডেল রয়েছে। ওকে, লাইক এটা সম্পর্কে অনেক কম মানুষ জানে, বাট আমি আপনারা আমার সাবস্ক্রাইবার, সো আপনারা এটা সম্পর্কে কেন জানবেন না? এখানে আরও অনেক আউটপুট পাওয়া যায়। অ্যান্ড এখান থেকে আপনারা deepseek থেকে যদি প্রম্পটটা কপি করেন, কপি করে আপনারা এখানে দিয়ে জেনারেট করতে পারেন। ওকে, ভিডিও বড় হয়ে যাচ্ছে, আর বেশি দূর না যাই। ওকে, তারপরে হচ্ছে আমি চেষ্টা করব যে মোটামুটি deepseek দিয়ে আমরা রেফারেন্স, মানে রিসার্চ পেপারের কাজ বা অ্যাসাইনমেন্টের কাজ অনেকেই করে, বাট সমস্যা হচ্ছে যে যখন অ্যাসাইনমেন্ট বা রিসার্চের কাজ অনেকে করে তখন হচ্ছে দেখা যাচ্ছে যে এআইগুলোর সাথে স্পেশালি chatgpt-কে যদি আমরা ব্যবহার করি, ও কী করে, ও হেলুসিনেট করে। এটাকে একটা টার্মস বলে এআই এর ভাষায়, যে ও হেলুসিনেট করে, ও না ভুয়া রেফারেন্স জেনারেট করে অনেক সময়, যেটা আদৌ এক্সিস্ট করে না। ইভেন ও লিঙ্ক দিয়ে দিয়েছে, ক্লিক করে দেখা যাচ্ছে যে আমি চেয়েছি কম্পিউটার সায়েন্সের পেপার, ও ট্রিপল এর পেপার দিয়ে বসে আছে। ওকে, সো আমরা চেষ্টা করবো যে ও কি জেনারেট করতেছে। তো আমরা বললাম deepseek-এর টপিকের উপরেই ওয়েবলিঙ্ক সহ রিসার্চ গেট, IEEE আর ওর অক্সফোর্ড প্রেস খুঁজে আমাকে কিছু বাইর করে দাও। জাস্ট এই জন্য লিখলাম because আমি জানি যে deepseek-এর উপর খুব বেশি রিসার্চ হয় না, because এটা তো বাইরে হলো কয়েকদিন আগে, তাই না? তাই এখানে হচ্ছে সে লিঙ্ক সহ কিন্তু আমাদের দিবে। ওকে, এখন এই লিঙ্ক সহ দেওয়ার পরে, আরে শালা আমার নামও চলে আসছে, ঠিক আছে, আমার ওকে আমার নামও চলে আসছে। যাই হোক, আমি এগুলো এরকম আরো অনেকে আছে, অনেকে রিসার্চ করতেছে, তো এই রিলেটেড এগুলা হচ্ছে মোটামুটি আপনার পড়তে পারেন যদি আপনি চান, ঠিক আছে, যে এটার উপর আপনি পড়বেন। হ্যাঁ, যেমন এটা একটা প্রিপ্রিন্ট উনি পাবলিশ করছে ফিনটেক, কারণ একে ওই সময় সেম টাইমে আমরা হচ্ছে একটা দিয়ে দিলাম, ও কি বাইর করে আমিও দেখি। IEEE research gate আর অক্সফোর্ড প্রেস থেকে মোটামুটি দেখুক থিঙ্ক করে যদি ও ওয়েব সার্চ করে বেটার, এটার থেকে বেটার এখানে আমরা যেগুলো যেগুলো পাইছি ওর থেকে বেটার যদি হচ্ছে পাওয়া যায় আর কি। আচ্ছা, অলরেডি না কিছু জেনারেট করছে, 5টার মতো জেনারেট করছে। একটা হচ্ছে রিসার্চ গেটে, এটা ক্লিক করে দেখে কি আসে। কোনো কিছু মানে ওরকম রিলেটেড কোনো কিছু আপডেটই দিতে পারতেছে না, কিন্তু দেখেন chatgpt কিন্তু আপডেট দিয়ে দিল আপনাকে, ঠিক আছে। ইনক্লুড আমার পেপার এখনো প্রিপ্রিন্ট অবস্থায় আছে, আমি এখনো ফুললি ইয়ে দেইনি, তার আগে কিন্তু হচ্ছে মানে ওরা নিয়ে চলে আসছে, সার্চ করে বাইর করে নিয়ে আসছে। I think like এটা বেশি বেটার হবে এই ক্ষেত্রে। এখনো chatgpt কিন্তু পাইথনের কোড ও ইন্টারনাল হচ্ছে এক্সিকিউটও করতে পারে, অ্যান্ড আমি deepseek-এর ক্ষেত্রে শিওর না যে ওটা করতে পারে কিনা, বাট হচ্ছে ও এনভায়রনমেন্ট সেটা ও কি কি থিঙ্কিং করছে, মানে জাস্ট থিঙ্কিং চিন্তা করেন। এই থিঙ্কিং জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে। লাইক আর যাই বলেন না কেন, থিঙ্কিং চাইলে আপনি দেখতে পারেন, চাইলে হাইড করে রাখতে পারেন, জাস্ট আউটপুট নিতে পারবেন। ও ডিরেক্টলি পাইথন হচ্ছে রান করতে পারবে না, বাট আপনাকে হেল্প করতে পারবে ডিবাগিং এর ক্ষেত্রে। বাট chatgpt হচ্ছে রান করতে পারবে। বাট এটা এখন স্টিল ইনিশিয়াল স্টেজে আছে। তো deepseek বলেন বা পাইথন বা chatgpt র কথা বলেন, দুইটাই ভালো আছে। chatgpt স্টিল অনেকদিন থেকে আছে, সো ওর আরও কিছু আপগ্রেডেশন আসছে অলরেডি, সে অলরেডি এটার থেকে একটু হলেও আপডেট। কিন্তু deepseek হচ্ছে নতুন, তো এই মডেলটার থেকে আমার মনে হয় যে chatgpt স্টিল ভালো আছে, কয়েকদিন পরে হয়তো বা আরও অ্যাডভান্স হইতে পারে। আচ্ছা, এখন আমরা কিছু ডিসকাশনে আসি যে এই যে chatgpt বলেন বা deepseek বলেন, এই জিনিসটা নিয়ে আমাদের আসলে মানে কি কি জিনিস আমাদের ডিসকাস করা উচিত বা কি কি জিনিস আমাদের ভাবা উচিত। প্রথমটা হচ্ছে যে AI কি শুধুমাত্র কর্পোরেটদের জন্য, বড় বড় অর্গানাইজেশন, রিসার্চ প্রতিষ্ঠান তারা কিন্তু কাজ করতেছে, তাদের বাজেট অনেক থাকে, তারা অনেক বেশি অ্যামাউন্ট খরচ করতে পারে, তাদের জন্য ওকে। কিন্তু যারা ছোটখাটো স্টার্ট আপ বা গবেষক বা ছোটখাটো যারা সেলফ রিসার্চার বা এরকম টাইপের যারা মানুষ রয়েছে বা স্টার্ট আপগুলো রয়েছে, তারা এত বাজেট কিন্তু প্রথম দিকে খরচ করতে পারবে না। তো তাদের ক্ষেত্রে কি হবে, তারা কিভাবে কাজ করবে? তো ওটার জন্য কিন্তু deepseek একটা ভালো জিনিস হতে পারে, বেস্ট। ওপেন সোর্স আছে, আপনার কিছু ভালনারেবিলিটি আছে কিনা সেটা আপনারা দেখতে পারবেন। ইভেন এটা কয়েকদিনের মধ্যে কিন্তু দেখবেন আপনার লিস্টেড হয়ে যাবে মাইক্রোসফটের সাথে, মেটার সাথে, আরো যতগুলো প্রতিষ্ঠান আছে সবাই ইউজ করবে। ইভেন আমার মনে হয় যে এলন মাস্কও ইউজ করতে পারে। ওকে, অসম্ভব কিছু না। আর একটা জিনিস হচ্ছে যে এটা আপনার যদি পেমেন্টের একটা ব্যাপার আছে, দেখেন সমস্ত জিনিসের প্রতি আসলে সবসময় পেমেন্ট করে সমস্ত জিনিস পারচেস করাটা পসিবল হয় না সবার জন্য। হয়তোবা বড় অর্গানাইজেশনদের বাজেট থাকে, বাট ছোটদের ক্ষেত্রে এটা কিন্তু পসিবল হয় না। তো এটা একটা ভালো হয়তোবা অ্যাডভান্টেজ দিবে DeepSeek-এর ক্ষেত্রে। ওকে, R1 model. এখন একটা ফাইনাল থটে আসি, সেটা হচ্ছে যে আসলে AI এর যে জামানাটা কিভাবে আগাচ্ছে এবং আমাদের এটার উপর কি কি প্রভাব পড়বে। সত্যি কথা বলতে গেলে AI এর জন্য আমাদের উপর একটা যথেষ্ট পরিমাণ প্রভাব পড়া শুরু করছে। হ্যাঁ, মানুষের জীবন অনেক ইজি হয়ে যাচ্ছে, অ্যাট the same time কিছু জব বিলুপ্ত হয়ে যাবে, নতুন নতুন অনেক কিছু জব আসবে, কিছু জব অটোমেটেড হয়ে যাবে, যেখানে আগে হয়তো 50 জন মানুষ দরকার ছিল সেটা হয়তো বা এখন 20 জন মানুষ দিয়ে কাজ চলে যাবে, বা এরকম জিনিসগুলো আসতেছে। এখন অনেকেই অনেক কথা বলে যে না, AI কখনো মানুষকে রিপ্লেস করবে না, AI কখনো মানুষকে হচ্ছে বা ধ্বংস করবে না, বা এরকম টাইপের জিনিসগুলো আসে। বাট অনেস্টলি যদি আমি আপনাকে বলি, লাস্ট 3-4 বছরে AI কিন্তু যথেষ্ট পরিমাণ মানুষকে রিপ্লেস করছে। কিছু কিছু বেসিক টাস্কগুলো রিপ্লেস হয়ে গেছে, অটোমেশনে চলে গেছে, ফিউচারে আরও আসবে। আপনারা নর্মালি চিন্তা করেন, চায়না কয়েকদিন আগে একটা রোড সংস্করণ করছে, আমি কিন্তু আমার পেজে পোস্ট করছি। ওই রোড সংস্করণে ওরা পুরোপুরি ড্রোন ইউজ করছে আর রোবট ইউজ করছে। ড্রোন দেখে ভিশন, কম্পিউটার ভিশন দিয়ে ম্যাপিং করছে, বাস বাকিটা রোবটরা সামলায় নিচ্ছে পুরোটাই। তো এই জিনিসটা পসিবল হয়েছে কিন্তু মানুষ ছাড়া, কিছু মানুষ মনিটরিং করছে। তো এখন দেখা হচ্ছে যে আমাদের কাছে এই কিছু মানুষ হিসাবগুলো করলে কিন্তু হবে না, মানে লাইক আসলে একটু ডেঞ্জার ডেঞ্জার মনে হচ্ছে যে AI কিন্তু আসলে সত্যি কথা বলতে গেলে স্কেয়ারি, because মানুষের একটা লিমিটেশন আছে। AI এর ক্ষেত্রে ওকে ট্রেন করা গেলে কোনো লিমিটেশন নাই। যেমন নর্মালি আমি আপনাকে উদাহরণ দেখাই, আমার অনেকে অনেক কথা বলবে, বাট আমি AI নিয়ে রিসার্চ করতেছি বেশ কিছু বছর ধরে। অ্যান্ড আমি বর্তমানে সাইবার সিকিউরিটিতে আছি, বাট এর আগে আমি AI নিয়ে কাজ করছি। ইভেন আপনারা জানেন আমাকে যে আমি এর আগে গোল্ড মেডালও নিয়ে এসেছি কম্পিউটার ভিশনের উপরে। তো ওই জায়গা থেকে আমি আপনাকে জাস্ট কিছু ব্যাপার বলি। আপনি নর্মালি চিন্তা করেন, AI আস্তে আস্তে কিন্তু ডেভেলপ হচ্ছে এবং সেই AI এর একটা মডেল ট্রেন করার জন্য জিপিইউ ছাড়া ওটা আমরা কল্পনাও করতে পারতাম না যে উইদাউট জিপিইউ, উইদাউট এনভিডিয়া AI এর কোনো কাজ হইতে পারে, অসম্ভব, ঠিক আছে না? সেই জিনিসটাকে চায়না পসিবল করে দিল। 2 দিন পরে আরো কোনো বড় আপডেট আসবে না এমন কি কোনো গ্যারান্টি আছে? তো এক্ষেত্রে এখন কি হবে, career যেটাই চুজ করেন না কেন, স্কিল হওয়ার চেষ্টা করেন, ভালোভাবে স্কিলড হওয়ার চেষ্টা করেন। AI বেসিক কাজগুলো অটোমেটেড করে দেবে। সো আপনার লেভেল যদি বেসিকে থাকে, আপনি রিয়েলি ডেঞ্জারের মধ্যে আছেন। বাট আপনি যদি বেসিক থেকে উপরে আসতে পারেন, অবশ্যই দেখেন কাস্টমাইজ জিনিসের ডিমান্ড সারা জীবনেই থাকবে। স্টিল এখনো এই জামানায় আসেও কিন্তু সবাই কিন্তু রেডিমেড জিনিস পরে না, কিছু মানুষ আছে কাস্টমাইজ জিনিস পরে। And এখন আপনার যদি লেভেল ওরকম হাই হয়, তাহলে আপনাকে হায়ারিং করা মানুষও অনেক হাই থাকবে এবং তারাও ভালো আপনার ইনভেস্টমেন্ট আপনার উপর করবে। বাট হ্যাঁ, এটার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে, ঠিক আছে? জাস্ট কিছু সার্টিফিকেট অ্যাচিভ করে নিলাম, কিছু এটা করলাম, কাজ করলাম না, কমভাবে করলাম, এভাবে করলে আসলে আপনি পারবেন না। অনেস্টলি আমি আপনার সাথে অনেস্টলি বলতেছি। আর আমাদের ইউটিউব চ্যানেলে মোটামুটি আমি এটা নিয়ে বিভিন্ন বেশ কয়েক মাস থেকে আমি যদিও গাচ্ছিলাম, বাট স্টিল মানুষের সাথে আমার তো কথাবার্তা হচ্ছে, সবাই বলতেছে যে ভাই আসলে AI নিয়ে কি করবো, সাইবার সিকিউরিটি নিয়ে কি করবো, ব্লক চেইন নিয়ে অনেকে রিসার্চ করতে চাচ্ছে, স্পেশাল chatgpt পড়ে প্রচুর রিকোয়েস্ট করছে যে ভাই AI এর রোড ম্যাপটা দিয়ে দেন। তো আমি আসলে হয়তোবা এইটা ভিডিও আসতেছে কয়েকদিনের মধ্যেই আমরা কিন্তু হয়তোবা আমি তো ফেব্রুয়ারি প্রথম থেকে শুরু করবো, যথেষ্ট পরিমাণ ভিডিও আসতে থাকবে কন্টিনিউ। তো হয়তোবা আমরা টপ IT জবসের ব্যাপারে নিয়ে আসবো, কি কি IT skill আপনার শেখা দরকার 2025 থেকে 30 আপনার স্কিল ভালো থাকবে। ফ্রিল্যান্সিং এর উপরে আমরা কথাবার্তা বলবো, রোড ম্যাপগুলো দেওয়ার চেষ্টা করবো, আর অনেক জিনিস আমরা কভার করবো। ওকে, এটা রিলেটেড ডিটেলস আমি পোস্ট লিখে দিয়েছি, আপনারা চাইলে সেটা পড়তে পারেন। আর আপনার সাথে দেখা হচ্ছে আবার খুবই শীঘ্রই। AI যেটাই আসুক না আসুক, নিজেকে ডেভেলপ করেন, নাহলে দিন শেষে পিছিয়ে করবেন, ঠিক আছে? ওই সারাদিন পোস্ট শেয়ার করলে, সারাদিন একে মিমস শেয়ার করলে, গালিগালাজ করলে, পলিটিক্স নিয়ে বেঁচে থাকলে ওরা এক সময় না এক সময়, সবাই এক সময় না এক সময় নিজে আখের গুছাই ফেলবে, দিন শেষে আপনি তলায় পড়ে থাকবেন। ভালো থাকবেন।